এই যে আমরা রানাঘাট প্ল্যাটফর্মে এসে ব্রিজে দাঁড়িয়ে রয়েছি, দেখো। এই যে আমাদের সব চলে এসছে, এবার একসঙ্গে এই বড় ব্রিজটা পার হয়ে আমরা ঢুকে গেলাম দিদির বাড়ির গলিতে। এখন সব শেষে আমরা যাচ্ছি খেতে, খিচুড়ি আর আলুর দম। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। ওইদিকে তো পুজো হচ্ছে, আর এখানে চলছে payes. আসলাম, যাই হোক, যাবেন। নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় 3:30 মতো, আর আমরা রেডি হয়ে নিয়েছি। দেখো, প্রায় দিনই এদিক ওদিক যাওয়া পড়ছে, তোমাদের এই ধরনের ভিডিওগুলোই দেওয়া পড়ছে। কি করবো বলো, নিমন্ত্রণ থেকে যাচ্ছে সেই জন্য। আজ একদম স্পেশাল নিমন্ত্রণ, আমার দিদির বাড়িতে কালি পুজো। তো আমাদের তো সকাল থেকে যাওয়ার কথা ছিল, সকাল থেকে আর যাইনি। বাড়িতে তোমাদের দাদা থাকে, রান্না বান্না টুকটাক এটা ওটা তো থাকেই, সেই জন্য। তো আমরা এখন যাচ্ছি, তোমাদের দাদা এখনও যাচ্ছে না, আমাদের সঙ্গে আর যাবে না, ও যাবে রাত্রে, আমাদের গিয়ে নিয়ে আসবে। আবার বলাও যাচ্ছে না, দিদির বাড়ি হয়তো থেকেও যেতে পারি। সে যাই হোক, রেডি তো হয়ে নিয়েছি, আর ট্রেনের টাইমও হয়ে গেছে। যাচ্ছি আমরা তিনজন, দুই মেয়ে আর আমি। ওই দেখো ওইদিকে রয়েছে বড় মেয়ে, আর তোমরা তো জানোই সব সময়কার ক্যামেরাম্যান আমার ছোট মেয়ে। তো রেডি তো হয়ে গেছি, আর খুব বেশি কথা বলবো না, চলো তাহলে বেরোই। আর দিদির বাড়িতে কালি পুজো কি কি করছি না করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব, সঙ্গে থেকো, দেখতে থেকো, আশা করছি খুব ভালো লাগবে। হ্যাঁ, আজকে দেখো একটা রানী কালারের মধ্যে একটা শাড়ি পরে নিয়েছি, গোল্ডেন পাড় আর সেই সঙ্গে কন্ট্রাস্টে ব্লাউজ। কেমন লাগছে জানিও। চলো তাহলে রেডি হয়ে গেছি, এবার বেরোই, চলো। এই যে আমরা বেরিয়ে পড়লাম, হাতে একদমই শর্ট টাইম আছে, দেখা যাক ট্রেন পাওয়া মুশকিল হয়ে যাবে মনে হচ্ছে। চলো দেখি, যেতে তো থাকি কতদূর কি হয়। এই যে আমরা রানাঘাট প্ল্যাটফর্মে এসে ব্রিজে দাঁড়িয়ে রয়েছি। দেখো, বাপের বাড়ি থেকে মা দিদি ওরা আসবে, ওরা আসার পরে একসঙ্গে যাব মেজদির বাড়িতে। ওদের ট্রেনটা প্রায় চলে এসেছে, রানাঘাটে ঢুকবে, আর আমরা এই যে ব্রিজে ওয়েট করছি। একসঙ্গেই সবাই যাব, সেই জন্য আমি আর গেলাম না, ভাবলাম একসঙ্গে দিদির বাড়ি গিয়ে ঢুকবো। এমনি দেরি করে ফেলেছি, কথা শুনবো একসঙ্গে সবাই, সেই জন্য। কিরে, আজকে মেয়ে শাড়ি পরে এসেছে দেখো। এই যে আমাদের সব চলে এসেছে, এবার একসঙ্গে সবাই যাব। চলো। তোমরা এত লেট করলে কেন? আমি কখন থেকে এসে দাঁড়ানো জানো?
আমাদের ট্রেন লেট, মালগাড়ি গেছে, সেই জন্য ট্রেন লেট করেছে, তাই জন্য আমরাও লেট।
আমি প্রায় 15-20 মিনিট ধরে দাঁড়ানো। এই বড় ব্রিজটা পার হয়ে তারপরে দিদির বাড়ি যেতে হয়। আমরা ঢুকে গেলাম দিদির বাড়ির গলিতে।
দিদির ঘরের মধ্যে চলে এসেছি আর দিদি রয়েছে আজ উপোস। ওর মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো একদম কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছে। আর আমাদের সঙ্গে সঙ্গে আমার দিদির ঘরে রয়েছে আমার দিদির পিসি শাশুড়িরা, সবাই মিলেই এক জায়গায় সবাই বসে রয়েছি, অনেকটা কথাবার্তাও বললাম। এখন তো বিকেল গড়িয়ে গেছে আর ঠাকুর আনতে যাওয়ারও সময় হয়ে গেছে, সেই জন্যই এখানে কম বেশি সবাই একটু রেডি হচ্ছে, একসঙ্গেই সবাই মিলে বেরোবো, ঠাকুর আনতে যাব। যারা বাজনা বাজাবেন, বাজনা নিয়ে যাবেন তারাও চলে এসেছে, আর সেই সঙ্গে চলে এসেছে ঢাকিরাও। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখো ঠাকুর আনতে যাব। আসার পরে তো তোমাদের মন্দিরটা এখনো দেখাইনি, একেবারে ফাঁকা মন্দির দেখাবো ভাবলাম, সেই জন্য ভাবলাম যে একেবারে ঠাকুর আসলে তারপরেই তোমাদের দেখাবো। তো এই যে দিদিরাও তো রেডি হয়ে গেছে, আর আমার দিদির বাড়ির ফ্যামিলি অনেক বড়। আস্তে আস্তে তোমাদের সবটাই দেখাবো যখন ঠাকুর আনতে যাব, তো দেখতে থেকো। আমার দিদির বাড়ির এই কালী পুজোটা হয় দুর্গাপুজোর পরে যে কালী পুজো হয় সেই সময়টাতে। ওই সময়টাতে ওদের একটু অসুবিধার কারণে পুজোটা করানো হয়েছিল না, তাই এই সময়তেই পুজো করা হচ্ছে। দেখো সবাই মিলে তো আমরা বেরিয়ে পড়লাম, পেছনে রয়েছে বাজনা আর সেই সঙ্গে রয়েছে টোটোতে কিছু মানুষজনও, যারা হাঁটতে পারবেন না তারা রয়েছে টোটোতে। আর সামনে রয়েছে আমার দিদি জামাইবাবুরা, আমার মাসিরা, দিদির আত্মীয় স্বজনেরা, সবাই সবাই মিলে একসঙ্গে বাজনার তালে তালে চলেছি ঠাকুর আনতে। আর এইভাবেই কিন্তু ওদের প্রত্যেকবার ঠাকুর আনা হয়, আর সঙ্গে সঙ্গে সবাই নাচ করতে করতে আনন্দ করতে করতে যাওয়া হয়। সবাই মিলে চলে এসেছি প্রত্যেকবার ওদের যেখান থেকে ঠাকুর নেওয়া হয় সেখানে। আসার পরেই বাইরেটাই সবাই দাঁড়িয়ে রয়েছে, আর কেউ কেউ আমরা ভেতরে চলে এলাম। চলো সামনে গিয়ে তোমাদের দেখাই এবারের প্রতিমাটি ঠিক কেমন হয়েছে। দিদিদের বাড়ির প্রতিমার কালার কিন্তু এমনই হয়, এই কালারটিকে আমাদের এখানে বলা হয় শ্যামা কালার। কেমন লাগছে আমাদের মাকে তোমরা কিন্তু জানিও। একদম লাল টুকটুকে একটা সুন্দর শাড়ি পরানো হয়েছে মাকে, আর মাকে লাগছে অসাধারণ সুন্দর দেখতে। এখান থেকে যেই ধরনের সাজসজ্জা দিয়ে দেওয়া হয়েছে এগুলো তো আছেই, বাড়িতে নিয়ে যাওয়ার পরে কিন্তু মাকে আবার নতুন করে গয়নার সাজে সাজানো হয়। ওদের বাড়িতে নিয়ে যাব, তারপরে তোমাদের সেগুলোও শেয়ার করব। বাইরেটাতে দেখো বাজনার তালে তালে সবাই কতটা আনন্দ করছে, নাচ করছে। এখানটাতে মেজদির বাড়ির সবাই রয়েছে ফ্যামিলিরা, আর মেজদির শ্বশুর বাড়ি কিন্তু আমার জ্যাঠার বাড়িরও আত্মীয় হয়। ওদিকে চলছে ঠাকুর বার করা, আর এইদিকে চলছে সেই সঙ্গে সঙ্গে নাচ। সামনে ইয়েলো শার্ট পরা তোমরা দেখতে পাচ্ছ, এইটি হলো আমাদেরই জ্যাঠতো দাদা, আমাদের বড়দা। বড়দার সঙ্গেই রয়েছে বড়দার নাতি নাতনি আর সেই সঙ্গে মেয়ে। এভাবেই সবাই মিলে আনন্দ করা হচ্ছে। এবার ঠাকুর নিয়ে বেরোনো হবে, তারপর বাড়ির দিকে ফেরা হবে।
যেখানে আমরা ঠাকুর নিতে এসেছি দিদির বাড়ির থেকে সেইখানকার দূরত্ব মাত্র 15 মিনিটের। যখন আমরা ফিরবো এই রাস্তাটা থাকবে অন্য রাস্তা, আর এখান থেকে যেতে প্রায় সময় লাগে আধা ঘন্টা 40 মিনিটের মতো। অনেকটাই রাস্তা, সেই জন্য একটা ভ্যানের মধ্যেই দেখো ঠাকুর তুলে নেওয়া হয়েছে। আর সামনে যাচ্ছে ঢাকি, তারপরে যাচ্ছে ঠাকুর, তারপরে পেছনে রয়েছি আমরা। এত বছর ধরে দিদির বাড়ি কালী পুজোতে যাচ্ছি, একটা জিনিস কিন্তু অনেক দিন ধরে খেয়াল করছি, যখন ওনারা ঠাকুর আনতে যান তখন কিন্তু সারা রাস্তায় গঙ্গাজল ছেটাতে ছেটাতে যান, আবার যখন ফেরেন তখনও কিন্তু মাকে নিয়ে ওইভাবেই গঙ্গাজল ছেটাতে ছেটাতে মাকে বাড়িতে ঢোকানো হয়। দিদির বাড়ির এই কালী মন্দিরটি অনেক পুরনো, বছর বছর ধরে এই মন্দিরেই পুজো হয়ে আসছে। আর দিদির বিয়ের পর থেকে আমি যত বছর এখানে আসছি আমিও দেখে আসছি এই মন্দিরেই পুজো হচ্ছে। মায়ের গৃহপ্রবেশের পরে দেখো মায়ের যে সাজসজ্জাগুলো বাড়িতে ছিল, গয়নাগাটিগুলো, সেগুলোই পরানো হচ্ছে। আমার জামাইবাবু বাড়ির বড় ছেলে, আর বড় ছেলের হাত দিয়েই মায়ের পুজোর যে কাজগুলো সেইগুলো প্রত্যেকবার সম্পন্ন করানো হয়। এবারও সেরকমই হচ্ছে। প্রথমে ঠাকুর তো আনা হয়ে গেল, তারপরে মায়ের গয়নাগাটিগুলো পরপর পরপর জামাইবাবু সব পরিয়ে নিচ্ছে। তারপরে পুজোর আগে যা যা গোছগাছ আছে সেগুলো তো ব্রাহ্মণ ঠাকুর করবেন, পুজোয় বসবেনও কিন্তু আমার জামাইবাবু। সেই সঙ্গে আমার দিদি উপোস থাকে। আগে তো দিদির শ্বশুরমশাই উপোস থাকতো, পুজোর সমস্তটাই করতো। এখন দিদির শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে, তাই জামাইবাবুই সব করে। বসো। আমাদের পাড়ার ছেলে আর ছেলের বউ, আমাদের পাড়ার বন্ধু আর বন্ধুর বউ। পোলাপান এসে ব্যস্ত হয়ে গেছে ওইদিকে। আমাদের বাপের বাড়ির এলাকার লোক, এই যে আমাদের বন্ধু কাম প্রতিবেশী ঋষিকেশ, আর ওই যে ওর বউ রীতা। এখন ঘড়িতে সময় প্রায় রাত 9:45 মতো। একটু ছাদে চলে যাচ্ছি, আর আজকে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে ছাদেই। দিদিরা তো চলে যাবেই, সেই সঙ্গে মা মাসিও যাবে, আর ঋষিকেশ ওরাও বাড়ির দিকে ফিরবে। আমার মা আর মাসি কাল যাবে হরিদ্বারে বেড়াতে, তো কাল বিকেলেই ওরা এখান থেকে বেরোবে, রওনা হবে। আজ ওই জন্য আর রাত্রেবেলায় থাকবে না, ওরা চলে যাবে সবাই মিলে। তো ঋষিকেশও বললো যে একসঙ্গেই তাহলে সবাই বেরিয়ে পড়বো। আর আমার তো যাওয়ার এখনও ঠিক নেই, তোমাদের দাদা এখনও আসেনি। তোমাদের দাদা যদি আসে রাত্রে ফিরবো আমরা, আর তোমাদের দাদা যদি না আসে রাত্রে দিদির বাড়িতেই থেকে যাব, কাল বাড়িতে ফিরবো। সামনের টেবিলেই দেখতে পাচ্ছ আমার দিদি আর মা একসঙ্গে বসেছে, আর এই পাশে বসেছে ঋষিকেশ ওরা, আর সেই সঙ্গে বসেছে আমার মেয়েরাও। আর এই পাশে রয়েছে দিদির জামাই আর মেয়ে। সবাই তো বসে পড়েছে, আমি বেচারি একা একা দাঁড়িয়ে রয়েছি। কি করব বলো, তোমাদের দাদা তো এখনও আসেনি। তোমাদের দাদা আসলে ও আর আমি একসঙ্গে তখন আসবো, প্রসাদ নেব। প্রসাদ খাওয়ার পরে সবাই নিচে চলে এসেছে। এখন তো প্রায় 10:30 10:45 মতো বাজে। আর মা দিদি ওরা যাবে যে ট্রেনটিতে, সেই ট্রেনটি 11:25-এর দিকে। কিছুটা পথ হেঁটে যেতে হবে, তাই সবাইকে টাটা বলে মা দিদি ওরা বেরিয়ে পড়লো। আমিও গেটের কাছে ওদের সঙ্গে একটু চলে এলাম, ওদের টাটা বলে দিলাম। আর তোমাদের দাদাও রাস্তায় বেরিয়ে গেছে, এক্ষুনি ঢুকবে, তাই ভাবলাম একটুখানি এগিয়ে যাই। মা ওরা চলে যাওয়ার বেশ কিছুক্ষণের মধ্যেই তোমাদের দাদা চলে এসেছে। আর আসার পরেই পিসিমণিদের সঙ্গে এখানে বসে রয়েছে মন্দিরের সামনেটাতে। এদিকে পুজোও দেখা হচ্ছে, একটু গল্পও হচ্ছে। এখন সব শেষে আমরা যাচ্ছি খেতে, প্রায় 11:30 মতো বাজে। সবারই খাওয়া হয়ে গেছে, ফাঁকা এখন শেষের দিকে।
দিদি আছে না চলে গেছে?
দিদিও চলে গেছে, মা কালকে বেরোবে না, এবার বাড়ি ফাঁকা, আর মা একা একা বেরোবে, সবাই থাকতে। হ্যাঁ হ্যাঁ,
মেরে বলো তো।
এই যে আমাদের প্রসাদ পড়ে গেছে, এই দেখো খিচুড়ি আর আলুর দম, খেতে বসে গেছি।
হ্যাঁ, এইটা হচ্ছে মেয়ে, বড় মেয়ে। হ্যাঁ, আরেকটা আছে ছোট্টটা।
খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। ওইদিকে তো পুজো হচ্ছে, আর এখানে চলছে payes. ঢাক বাজছে, তোমরা শুনতেই পাচ্ছ। খাওয়া দাওয়া হয়ে গেলে এবার একটুখানি পুজোর ওখানে যাব। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরাও চলে এলাম মায়ের মন্দিরের সামনেটাতে। আর দিদির বাড়ির এই পুজোটা শুরু হয় রাত 12টা 12:30টার দিকে, আর সেটা শেষ হতে হতে একদম ভোর 5টা বেজে যায়। এবারে আর সেরকমটি হয়নি, এবার একটু আগেই বসানো হয়েছে। মেজদির শাশুড়িমা রয়েছে অনেক দিন ধরে অসুস্থ। আমরা আসার পরে ও শাশুড়িমার কাছে গেছিলাম, ওনাকে একটু দেখেও এসেছি। উনি অসুস্থ বলে সেটি আর ক্যামেরাবন্দি করিনি। এখন দেখো অনেকটাই রাত, সবাই পুজোয় বসে গেছে, সেই সঙ্গে রয়েছে দিদিও এখানে। অনেকটা রাতও হয়ে গেছে, চলো এবার আমরাও বেরোই। এখন রাত 12টার একটু বেশি বেশি বাজে, বাড়ি যাব, বেরিয়ে পড়েছি। ওদিকে তো পুজো হচ্ছে, ভোর হয়ে যাবে পুজো শেষ হতে হতে। এবার
আবার এসো।
আমার দিদির শ্বশুরবাড়ির সঙ্গে সঙ্গে এটি কিন্তু আমার দাদার শ্বশুরবাড়িও, তাই দুই তরফের সম্পর্ক এ বাড়িতে আমাদের। সবাই রাত্রেবেলায় খুবই আটকাচ্ছিল আজ না যাওয়ার জন্য, কিন্তু তোমাদের দাদা এসেছে, ওর সঙ্গে তো ফিরতেই হবে। রাতও হয়ে যাচ্ছে, তাই সবাইকে টাটা বলে বেরিয়ে পড়লাম। চলো, রাত তো অনেক হয়ে গেছে, এবার বাড়ি যাই। দিদির বাড়িতে এসেছিলাম, যে জামাইবাবু আমাদের ছাড়তে যাচ্ছে, সামনে জামাইবাবু রয়েছে। বাড়ি যেতে বেশি টাইম লাগবে না, মাত্র 10 মিনিট টাইম লাগবে। 10 মিনিট একটু বেশি, 15-20 মিনিট মতো টাইম লাগবে, তার মধ্যেই পৌঁছে যাবো।
হলো
নেই খুলছে, এটাও
আসলাম, যাই হোক যাবেন।
হ্যাঁ।
খুলছে না।
সারাটা দিন সবার সঙ্গে একসঙ্গে খুব ভালো একটা সময় কাটানোর পরে এখন বাড়ি যাব বলে রওনা হয়ে গেছি। আর এদিকে জামাইবাবু চলে এসেছে আমাদের রাস্তা অবধি ছাড়তে। তো আজকে দিদির বাড়িতে এসে কি কি করলাম এই ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আবার খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।